হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। RA Rashid Unlimited YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক আছেন, ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন লীগ করেন, তারা জানেন আগামী 28শে সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার জন্মদিন। আপনারা যদি চান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে একটা পোস্টার ডিজাইন করবেন, তাহলে তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে, কারণ পোস্টার ডিজাইনটি করতে হলে প্রয়োজন হবে একটি PLP ফাইলের। আর PLP ফাইলের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর PLP ফাইলটি ডাউনলোড করতে হলে প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডটি ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া রয়েছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, আর অ্যাপ্লিকেশনটির নাম হলো PixelLab। সেটি আপনি প্লে স্টোরে গিয়ে PixelLab লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি ডাউনলোড করার পর PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন। তারপর উপরে .plp এখানে ক্লিক করবেন। তারপর আপনি যদি সঠিকভাবে PLP ফাইলটি ডাউনলোড করতে পারেন তাহলে সরাসরি এখানে ডাউনলোড ফোল্ডারটি ওপেন হবে। তারপরে এখানে PLP ফাইলটির উপরে ক্লিক করবেন। তারপরে এখানে ওপেন এন্ড এ ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকে দিবেন। তারপরে এখানে আপনার সামনে PLP ফাইলটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ পোস্টারটি ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি ছবিটা পরিবর্তন করে নেবেন। তার জন্য এখানে লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ছবিটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ছবির উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে মাঝখানে এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে রিসিলেক্ট এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার গ্যালারিটা শো করবে। তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।
তারপর ছবিটার উপরে ক্লিক করবেন, তারপর এখানে সিলেক্ট এই অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে টিক চিহ্ন এই অপশনে ক্লিক করবেন। তারপর ছবিটাকে আপনি সুন্দর মতো সাইজ করে নেবেন। তারপরে এখানে ছবিটা বসিয়ে দিবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি ছবিটাকে লক করে দিবেন। তারপর আর ছবিটা নড়াচড়া করবে না। তারপরে আপনি নাম পরিবর্তন করার জন্য আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নাম দেখছেন, নামটাকে আনলক করবেন। আনলক করার পর এখানে কলম আইকন দেখছেন, কলম আইকনে ক্লিক করবেন, আবার কলম আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার কিবোর্ডটা আসলো। তারপরে এখান থেকে আপনি আগের নামটা রিমুভ করে দিয়ে আপনি আপনার নাম লিখে দিবেন। এখন আমি কার্টুন লিখলাম। তারপরে এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন, আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার নামটাকে সুন্দর করে সাইজ করে নেবেন। তারপরে থানারহাট মডেল হাই স্কুল ছাত্রলীগ, সেটাও আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য আপনি লেয়ার অপশনে ক্লিক করবেন, তারপরে থানারহাট মডেল হাই স্কুল এই অপশনটিকে আপনি আনলক করবেন। তারপর আবার কলম আইকনে ক্লিক করবেন, আবার কলম আইকনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার যে কোনো পদবি লিখতে পারবেন। তো আমি আবার থানারহাট সেটাই লিখব, থানারহাট মডেল হাই স্কুল ছাত্রলীগ। তো আবার ওকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আবার আপনি চাইলে আপনাকে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে আপনি এখান থেকে কালারটাও পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপরে পোস্টারটি আপনি সেভ করার জন্য এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। তারপরে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবার আগে আসে।